হাসিনাকে এখান থেকে পালানো থেকে তারা আশ্রয় দিয়েছে বড়জোর, কিন্তু এখানে রাখতে কি পেরেছে? তাহলে ভারতকে আমরা ভয় পাবো কিসের জন্য? আমরা যে পরিবর্তন আনতে চেয়েছি, সেই পরিবর্তন আমাদের সন্তানেরা একেবারে, এই যে ওনাদের সন্তান দেখেন, 13 বছর 16 বছরের বাচ্চা, সর্বোচ্চ বড়জোর যারা মারা গেছে 24-25 বছর হবে, বড় কিছু মারা গেছে, কিন্তু আসলে তো সব একেবারে কচি বয়সের সন্তানেরা দেখিয়ে দিয়েছে ভারত সহ সারা পৃথিবীকে যে গণ অভ্যুত্থান কি জিনিস, এবং গণ অভ্যুত্থান করে 15 বছরের গেড়ে বসা ফ্যাসিস্টকে সরাতে পেরেছে, যেটা কোনো রাজনৈতিক দল পারেনি। তো কাজেই আমরা ভারতকে ভয় পাই না। ভারত এটা একটা জুজু ভয় সৃষ্টি করছে এবং এটা করে তারা অবশ্য একটা ভালো কাজ করেছে, সব রাজনৈতিক দল একত্র হয়ে একটা ঐক্যের কথা।